2019 বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফির থাকা না থাকা নিয়ে আলোচনা ক্রমেই বাড়ছে। বিপক্ষে অবস্থান নিয়েছে এসিসির সাবেক প্রধান নির্বাহী সৈয়দ আশরাফুল হক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সাধারণ সম্পাদক বলেছেন, 2019 বিশ্বকাপের আগে নতুন নেতৃত্ব তৈরিতে বোর্ডের সাহসী সিদ্ধান্ত নেওয়া উচিত। বোর্ডের সাথে দ্বন্দ্বের কারণে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা এখন চুক্তিবিহীন, যার প্রভাব কিছুটা পড়েছে বাংলাদেশ ক্রিকেট আঙ্গনেও। আগস্টে অজিদের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট খেলার কথা ছিল বাংলাদেশের। তবে অস্ট্রেলিয়ার ক্রিকেটার ও বোর্ডে টানা পড়ার কারণে ওই সিরিজ বাতিল হতে পারে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাবেক প্রধান নির্বাহী সৈয়দ আশরাফুল হক শঙ্কিত হতে চান না এই ব্যাপারে। অ্যাশেজ সহ ক্রিকেট অস্ট্রেলিয়ার অন্যান্য প্রতিশ্রুতি থাকায় চলমান সমস্যা দ্রুত সমাধান হবে বলে বিশ্বাস করছেন তিনি। গত 2.5 বছরে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সাফল্য ঈর্ষণীয়, যার পেছনে অভিজ্ঞতা ও তারুণ্যের রসায়ন, পাশাপাশি মাশরাফি বিন মুর্তজার অধিনায়কত্বের ছোঁয়া। 2019 বিশ্বকাপে সরাসরি খেলবে বাংলাদেশ, তবে নেতৃত্ব দিবেন কে? মাশরাফি থাকবেন নাকি বিকল্প খুঁজবে বিসিবি? ক্রিকেট বোর্ডের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল হক পরের বিশ্বকাপে দলে মাশরাফিকে দেখতে চান না। তার মতে অধিনায়কত্বের বিতর্কের সমাধান করতে হবে বিসিবিকেই। মাশরাফিকে নিয়ে ভাবার সময় এসে গেছে বললেন তিনি। বিসিবিকে তাই এখন অন্য চিন্তা করতে হবে।